আমরা আছি কমলাপুর রেল স্টেশনে। ঈদের ছুটিতে মানুষজন বাড়ি যাচ্ছে, বিভিন্ন জায়গায় তারা অপেক্ষা করছে। এখনও ট্রেন আসে নাই, বিভিন্ন জায়গায় থেকে ট্রেন আসছে। রাস্তায় ঢাকা থেকে সিলেট আসার পথে বিশ্ব রোডের ওইখানে প্রচণ্ড জ্যাম। ওখানে একটা জায়গা আছে কুট্টা বাজার, সেখানে একটা বাস 3-4 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করছে। সিলেট থেকে ঢাকা আসতে 14-15 ঘন্টা, বাসে প্রায় 14-15 ঘন্টা সময় লাগছে। আর ট্রেনে দেখা যাক কী অবস্থা। আমরা এখন ট্রেনে কুষ্টিয়ার উদ্দেশ্যে চিত্রায় রওনা দেবো। এখনও ট্রেন আসে নাই, রেল স্টেশনে লোকজন আছে, ট্রেন তেমন নাই বললেই চলে। দেখা যাক কী অবস্থা। তবে গতকালকে বাস জার্নি অত সুখকর ছিল না, আজকে দেখা যাক ট্রেন জার্নি। মানুষ জার্নি করবে কীভাবে? বাসে প্রচণ্ড জ্যাম, ট্রেন রাইট টাইমে আসে না। আর প্লেনে তো এখন যেভাবে বন্যা, ঝড়, বৃষ্টি, সেই গত এক মাসের মধ্যেই ঢাকাতেই অনেকগুলো ঘটনা ঘটে গেল, যার জন্য মানুষ জার্নি নিয়ে চিন্তিত আছে। তারপর আশা করি মানুষ ঈদ জার্নি সুন্দর হোক, সফল হোক, এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।